আজকে যে অঙ্কটা বুঝবো সেটা হচ্ছে কষে দেখি একুশের দুইয়ের দাগের এইচ। কোশ্চেনটাতে বলছে একটি চতুর্ভুজের এস এ এন ডি আঁকি, যার এস এ বাহুটা বলা, এ এন বাহু বলা আছে, আর কোণ এ এস ডি, কোণ এস এ এন এবং কোণ এ এন ডি, এই তিনটে মানগুলো বলা আছে। তো দেখো, আমরা যখন ছবিটা আঁকবো তখন আমরা এই কোণের নামগুলো অনুযায়ী আঁকবো না, আমরা সর্বদা আঁকবো যে নামটা দেওয়া আছে সেই নামটাতে ভিত্তি করে পরপর সাজিয়ে এস থাকবে, তারপরে এ থাকবে, তারপরে এন এন থাকবে, তারপর ডি থাকবে, এই অনুযায়ী ছবিটা আঁকবো। তো দেখো, প্রথমে আমরা এই মানে অঙ্কটা করার জন্য প্রথমে বাহুগুলো এঁকে নেব স্কেলের সাহায্যে। এস এ বাহুটা বলা আছে ফাইভ পয়েন্ট সিক্স, দেখো এস এ বাহুটা আমরা এঁকেছি ফাইভ পয়েন্ট সিক্স। তারপরে দেখো বলা আছে A N four point five, দেখো এ এনটা এঁকেছি ফোর পয়েন্ট ফাইভ এবং নামগুলোও দিয়েছি, এস এ দিয়েছি, এ এন দিয়েছি। তারপরে দেখো কোন তিনটে দেওয়া আছে সেই তিনটে আমরা আঁকবো। আর একটা জিনিস মনে রাখবে, তিনটের অধিক যদি কোনো কোণ দেওয়া থাকে সেই কোণগুলো আমরা সর্বদা চাঁদার সাহায্যে আঁকবো, কোনো কম্পাস ব্যবহার করব না। দেখো এখানে বলা আছে এ এস ডি। তোমরা একটা জিনিস জানো যে এখানে যেটা মিডিল বিন্দু থাকে সেখানেই কিন্তু কোণটা তৈরি হয়। তার মানে আমি যদি জিজ্ঞাসা করি পঁয়তাল্লিশ ডিগ্রিটা কোথায় তৈরি হয়েছে, তুমি বলবে এস বিন্দুতে। আমি যদি বলি পঁচাত্তর ডিগ্রিটা, সেভেন্টি ফাইভ ডিগ্রিটা কোথায় তৈরি হয়েছে, তুমি বলবে এন বিন্দুতে, এ বিন্দুতে। আমি যদি বলি একশো দশ ডিগ্রিটা কোথায় তৈরি হয়েছে, তুমি বলবে এন বিন্দুতে। যেটা মিডিলে থাকে সেখানে এই কোণগুলো তৈরি হয়। তারপরে দেখো দুটো স্কেলে দিয়ে ছবিটা তো আঁকলাম। তারপরে চাঁদার সাহায্যে, এই যে চাঁদার সাহায্যে এই পঁয়তাল্লিশ ডিগ্রিটা আমরা এঁকেছি। মনে রাখবে চাঁদাটা কীভাবে ধরবে, জিরো থেকে ধরবো। দেখো জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এই যে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা আঁকবো। তার পঁচাত্তর ডিগ্রিটাও সেমভাবে আঁকবো, তারপরে একশো দশ ডিগ্রিটাও সেমভাবে আঁকবো। একটা জিনিস মনে রাখবে, আমরা এখানে মিডিল বিন্দুগুলোই শুধু ফলো করব। এখানে এস, এখানে এ এবং এখানে এন। কিন্তু আমরা কখনো এই যে এ এস ডি কিংবা এস এ এন কিংবা এ এন ডি এই রকম অনুযায়ী যদি তুমি সাজাতে যাও তাহলে ছবিটা ভুল হয়ে যাবে। আমরা সর্বদা সাজাবো এই যে নামটা দেওয়া আছে সেই নাম অনুযায়ী। তা দেখো এস এ এন ডি দেওয়া আছে, তাহলে আমার প্রথম বিন্দুর নাম কত দিয়ে শুরু আছে, বলবে এস দিয়ে শুরু আছে। এবার তুমি বাকি অঙ্কগুলো আগে করার সময় শিখেছো যে নাম দিয়ে শুরু হয়, এখানে শুরু আছে কি দিয়ে, এস এ এন ডি, এই চারটে অক্ষর দিয়ে শুরু আছে। যে নামটা দিয়ে স্টার্টিং পয়েন্ট, এটা হচ্ছে তোমার এস টি মানে স্টার্টিং, এসপি স্টার্টিং পয়েন্ট, তার মানে এস এসপি মানে স্টার্টিং পয়েন্ট, মানে এসটা কোথায় হবে, এখানে হবে, এস হবে এখানে। এস এর পরে কি আছে, এ, তাহলে অবভিয়াসলি এস এর পরে এ হবে। এবার এটা কোথায় বসবে সেটা তুমি জানার জন্য দেখো বাহু এঁকেই নিয়েছিলে, এস থেকে এ ফাইভ পয়েন্ট সিক্স, ওই জন্য কি করলে এস থেকে এ এই বাহুটা ফাইভ পয়েন্ট সিক্স নিয়ে নিলে প্রথমে কেটে, তাহলে তারপরে তাহলে তুমি এসটা নাম দিলে, তারপরে এ এর নাম দিলে, তারপরে কি করবে দেখো এখানে এস বিন্দুতে কত ডিগ্রি আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। ওই জন্য তুমি কম্পাসের সাহায্যে এখানটায় পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকবে। এই যে কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রিটা আঁকবে কীভাবে ভালো করে দেখে নাও। প্রথমে আমরা কম্পাসের সাহায্যে এই যে মাপটা আছে, এই যে মাপটা আছে এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে এই মাপটা, এই যে এই যে ছোট্ট, তুমি ইচ্ছা মতো নিতেই পারো কম বেশি করে, তবে চেষ্টা করবে যতটা ছোট নেওয়া যায়, তাহলে ছবিটা সুন্দর হবে দেখতে। তাহলে এই যে এটা আছে, এইটা প্রথমে আমরা এই এস বিন্দুতে বসিয়ে এরকম একটা বৃত্ত টেনে নিলাম। তারপরে এবার কত দূরে পঁয়তাল্লিশ ডিগ্রিটা আছে সেটা তো বুঝতে পারবে না, এখানেও হতে পারে এখানেও হতে পারে, সেজন্য করার জন্য আমার উচ্চতাটা নিতে হবে। এখানে বসিয়ে যে উচ্চতাটা আছে সেই উচ্চতাটা আমার নিতে হবে। দেখতে পাচ্ছি উচ্চতাটা নিচ্ছি, উচ্চতাটা এবার এখানে বসিয়ে আমার এখানে টানতে হবে, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রিটা আমি এঁকে ফেলবো। প্রথমে আমার এখানে বসিয়ে এই যে বাহুটা যতটুকু একটা মাপ সেটাকে আমার বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। তারপরে যতটা উচ্চতাটা আছে এখান থেকে এঁকে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এই মাপটা নিয়ে আমার এখানে বসিয়ে কেটে দেবো। তারপরে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি এঁকে নেবো। তুমি যদি এখানে কম্পাস বসাও দেখবে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। দেখো তাকিয়ে দেখতেই পাচ্ছ পঁয়তাল্লিশ ডিগ্রি হয়েছে। এগুলো কিন্তু চাঁদা দিয়ে আঁকবো না, কিন্তু পেন্সিল দিয়ে কম্পাস দিয়ে আঁকবো। এবার এঁকে ফেললে এবার দেখো এ বিন্দুতে, এই যে এ বিন্দুতে কত ডিগ্রি আছে? পঁচাত্তর ডিগ্রি। সেমভাবে এই যে আমরা এখানে কম্পাস বসিয়ে এই মাপটা নিয়ে এই যে দেখতে পাচ্ছ এখান থেকে এই কতটা ডিস্টেন্সে আছে এইটা বসিয়ে এই এখানে বসিয়ে প্রথমে একটা সুন্দর বৃত্তচাপ আঁকলাম। তারপরে এবার পঁচাত্তর ডিগ্রিটা কোথায় আছে উচ্চতাটা নিতে হবে। তাহলে এখান থেকে এই যে উচ্চতা, এটা এই যে উচ্চতাটা, এবার তুমি উচ্চতাটা কি এই সাইড দিয়ে টানবে নাকি এই সাইড দিয়ে টানবে, এইটা হচ্ছে একটা এক লাখ টাকার কোশ্চেন। তো যদি তুমি এখান থেকে টানো, এখান থেকে যদি টানো তখন এখানে যাবে, আর এখান থেকে যদি টানো দেখো এখানে যাবে। এবার একটা জিনিস ভাবো, নব্বই ডিগ্রি থাকে আমার এই সোজা, তাহলে যদি আমার এই দিকে টেনে নিই তাহলে তো এটা নব্বইয়ের বেশি হয়ে যাচ্ছে, তাহলে এই দিক থেকে টানলে হবে না, তার মানে আমার অবভিয়াসলি এইটা আমার হবে পঁচাত্তর ডিগ্রি। আর বুঝতে পারছো এই সোজা থাকে নব্বই ডিগ্রি, আর যদি তুমি দাগটা এবার এইভাবে টানো তো এটা তো নব্বইয়ের বেশি হয়ে যাচ্ছে, কিন্তু ছবিতে তো বলেছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, তাহলে নব্বইয়ের থেকে সেটা কম হবে, সেটা করলাম সেমভাবে। তারপরে দেখো এ এস হলো এ হলো, এবার দেখো এস হয়ে গেল এ হয়ে গেল, তারপরে এবার কি আছে এস হয়ে গেল এ হয়ে গেল, এবার এন আসবে। তা দেখো এ থেকে এন, এ থেকে এন বলা আছে ফোর পয়েন্ট ফাইভ, সেই জন্য ফোর পয়েন্ট ফাইভ কেটে নিলাম। তারপরে দেখো এখানে এন, এন বিন্দুতে কত আছে একশো দশ ডিগ্রি। সেমভাবে আমরা প্রথমে এখান থেকে এই মাপটা, এখান থেকে ডিস্টেন্স যেটা সেটা আমরা এখানে বসিয়ে টানলাম, তারপরে এর উচ্চতা এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে হবে নাকি এখান থেকে হবে, দেখো যদি তুমি এখান থেকে বসিয়ে কাটো তাহলে দেখো ওটা কিন্তু এই সোজা হয়ে যাবে, তখন সেটা নব্বইয়ের ছোটো। তাহলে আমরা এই যে বাইরে থেকে আঁকবো। আর এটাও মনে রাখবে শুধুমাত্র পঁয়তাল্লিশ ডিগ্রিটা ভিতর থেকে বসিয়ে আঁকতে হয়, আর বাকি পঁচাত্তর ডিগ্রি বলো আর একশো দশ ডিগ্রি বলো বাইরে থেকে মাপ নিতে হয়। দেখো এটারও বাইরে থেকে নিয়েছিলাম, এটারও বাইরে থেকে বসিয়ে দেবো। তারপরে তুমি এটা এঁকে দিলে দেখতে পাচ্ছ যে আমি যে ডিস্টেন্সটা নিয়ে নেবো, এই যে এই ডিস্টেন্সটা নিচ্ছি, নিয়ে আমি বাইরে থেকে এখানে বসিয়ে এই টানলাম। তা টানার পরে এইভাবে টেনে দিলাম। তা দেখো একটা এখানে কটা বাহু হলো, একটা দুটো তিনটে চারটে। আর নামগুলোও দেখো এস, এই যে এস, এস এর পরে এ, এ, এর পরে এন, এন, এন এর পরে ডি, ডি। এই অনুযায়ী তুমি ছবিটা আঁকতে পারলে। এই অনুযায়ী কিন্তু ফলো করবো না আমরা, এই যে নামটা দেওয়া থাকবে বইতে এই অনুযায়ী ফলো করবো। সেমভাবে বইতে একটা অঙ্ক আছে দেখো, সেমভাবে বইতেও একটা অঙ্ক আছে দেখো, বলছে একটি চতুর্ভুজ, চতুর্ভুজ মানে চারটে বাহু হবে, চারটে বাহু আঁকি যার দুটো, যার এবার দেখো আমরা কিন্তু ছবিতে আঁকবো টি are you E, এই অনুযায়ী ছবিটা আঁকবো, মানে টি are you E এই অনুযায়ী সাজিয়ে আঁকবো। তা দেখো টি আরটা বলা আছে কত, এই যে বাহু, আর ইউটা বলা আছে এটা কোন, আর টি ইউটা বলা আছে ষাট ডিগ্রি, এখানে কিন্তু টি কোণটা ষাট ডিগ্রি আছে, যেটা মিডিলে থাকে সেটাই ষাট ডিগ্রি হয়। এখানে আর কোণটা আছে একশো দশ ডিগ্রি এবং ইউটা আছে একশো ডিগ্রি। তা দেখো প্রথমে আমরা কোণগুলো সব এঁকে নেবো, এই যে একশো ডিগ্রি বলো, যেহেতু একশো ডিগ্রি দুবার দুবার আছে ওই জন্য একবারই এঁকে নিলাম, বাহুগুলো সব আঁকলাম। তারপরে দেখো টি দিয়ে শুরু হবে, কারণ টি দিয়েই আমার এই নামটা আছে, টিটা শুরুতে লিখলাম, টি এর পরে কী হবে আর। তা দেখো T R T R five point six বলা, ওই জন্য টিতে আর বসিয়ে ফাইভ পয়েন্ট সিক্স আঁকলাম। তা দেখো টি বিন্দুতে, এই যে টি বিন্দুতে কত ডিগ্রি, ষাট ডিগ্রি, ওই জন্য টি বিন্দুতে বসে ষাট ডিগ্রিটা আঁকবো যেভাবে আগে এঁকেছি। তারপরে দেখো আর বিন্দুতে একশো ডিগ্রি, আর বিন্দুতে একশো ডিগ্রিটা আঁকবো। তারপরে দেখো ইউ বিন্দুতে একশো ডিগ্রি, you বিন্দুতেও একশো ডিগ্রি আঁকবো। তারপরে সবগুলো জুড়ে দেবো, জুড়ে দিলেই তোমার ছবি কমপ্লিট। এই যে এইচের দাগ, এই যে এইচের দাগটা করছো, আর এই যে উদাহরণে যে ছয়ের দাগটা আছে ওটা কিন্তু পুরোপুরি সেম, শুধুমাত্র কোশ্চেনে পরি মানে কোণের মাপগুলো আর বাহুগুলো আলাদা দেওয়া। তাছাড়া ছবির যে স্ট্রাকচার, তুমি বুঝতেই পারছো ছবির যে স্ট্রাকচার এসছে, দেখো এই ছবিটা আর এই ছবিটা, দেখো স্ট্রাকচারটা কিন্তু প্রায় সেম, শুধু দেখো মাপ মাপগুলো একটু অন্য আছে, দেখতেই পাচ্ছ এই ছবি আর এই ছবিটা প্রায় সেম, প্রায় বলবো না পুরো একদম সিমিলার, শুধুমাত্র এখানে ষাটের জায়গায় এখানে পঁয়তাল্লিশ, একশোর জায়গায় পঁচাত্তর, এখানে একশোর জায়গায় একশো দশ আছে। বুঝেছো? ভালো করে প্র্যাকটিস করবে। এই এই দুটো অঙ্কই খুবই ভিভিআই, এটা এবং এটা খুবই ভিভিআই এবার তোমাদের এক্সামের জন্য।